আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, 2023-এর মডেলের 4B double disc ABS। দাম শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, মানে যে টাকায় দিলাম, আসলে ব্যবসা বাণিজ্য খুবই মানে অবস্থা খুবই খারাপ, কেনা দামের মতো আমরা এই বাইকটা বিক্রি করলাম। ডাবল ডিস্ক ABS 2023-এর যে নিউ স্টিকারের গাড়ি, সেই গাড়িটা আমরা বিক্রি করলাম। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ভাইজান ভালো আছেন? ভাইজান ভালো আছেন? আচ্ছা বড় ভাই, আমাদের কাছ থেকে তো এর আগেও একটা বাইক নিয়েছিলেন, আপনার মামাকে মনে হয় কিনে দিয়েছিলেন না কাকে জানি?
হ্যাঁ। হ্যাঁ, মামাকে। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, গাড়িটা কেমন হয়েছিল?
সুন্দর গাড়ি ভালো।
সুন্দর হয়েছিল না? সেম এরকম আরও একটা গাড়ি আমরা বিক্রি করলাম। আর আসছেন কোথা থেকে?
সখীপুর থেকে।
সখীপুর থেকে। আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন?
এক বছর।
এক বছর যাবত ভাই আমার ভিডিও দেখে। আমাদের কাছ থেকে যে বাইকটা নিয়েছিলেন ওটা কতদিন হয়েছে?
দেড় মাসের মতো হয়েছে।
দেড় মাসে মনে হয়, আরো বেশি হয়েছে মনে হয় সম্ভবত।
না, দেড় মাস।
তো এটা কেমন সার্ভিস পাইতেছেন?
নতুনের ফিল পাওয়া যায় না।
নতুনের ফিল্ডই পাইতেছে। আর এটা double disc 4B ABS, engine size number বড় ভাই মিলাই দেখছেন?
হ্যাঁ, মিলে দিচ্ছি, ঠিক আছে।
মিল আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের প্রতিষ্ঠান থেকে তো বাইক সবাই নিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। তো এখান থেকে আপনার স্বপ্নের বাইক ক্রয় করতে পারেন। বাইকটা যে টাকাতে নিলেন টাকা অনুযায়ী খুশি আছেন না বেজার? বড় ভাই সবাই খুশি আছেন?
না, খুশি আছি দেখে তো নিছি। হ্যাঁ।
কত টাকাতে নিতেছেন গাড়িটা?
1,65,000।
1,65,000 টাকা, মানে সম্মানই করতেছি। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই Arif motors আসবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো আপনারা চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।